বাসায় আসা মেহমানের জন্য পোলাওর সাথে খাওয়ার জন্য আমি এভাবেই ডিম ভুনা করি, কারণ আমি জানি মেহমান এই ডিম ভুনা খেয়ে আমার প্রশংসা করবেই করবে। কারণ এই ডিম ভুনার পদ্ধতিটা একটু ভিন্ন আর খেতেও অনেক বেশি টেস্টি। তো প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। গরম তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তেলের সাথে লবণটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন আগে থেকেই সেদ্ধ করে রাখা ছয় টুকরা ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি অফলাইনে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে হালকা করে ভেজে নিব। খুব বেশি কড়া করে ভাজবো না, মিনিট দুয়েক ভেজেই আমি ডিমগুলোকে উঠিয়ে নিব। খুব বেশি কড়া করে ভাজলে তখন কিন্তু ডিম খেতে ভালো লাগবে না। ডিমগুলো উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে এক কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ কুচি এক মিনিটের মতো ভেজে নিয়ে এরপরে ছয় থেকে সাতটার মতো শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা বেরেস্তা হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। যখন পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে এখন আমি এগুলোকে উঠিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিব। আর পাটায় বেটে একটা মশলার পেস্ট বানিয়ে নিব। আর এই মশলাটা ব্যবহার করার কারণে ডিম ভুনার স্বাদটা একদম আলাদা হয়। তো ওই তেলের মধ্যে এখন একটা তেজপাতা দিয়ে দিলাম, সাথে দুইটা দারচিনি আর দুইটা সাদা এলাচ। এই মশলাগুলোকে বিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরে আর ধনিয়া বাটা দেড় টেবিল চামচের মতো। এই মশলাটা এখন তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই মশলার পেস্টটা, যেটা আমি বানিয়ে পাটায় বেটে নিয়েছি। এই মশলাটাকেও একটু তেলের মধ্যে ভেজে নিয়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে সব কিছু নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া আর জিরে গুঁড়া। মশলাটা এখন খুব ভালো করে কষিয়ে নিব। কষানো মশলার মধ্যে আগে থেকেই সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ডিমগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। কোনো প্রকার পানি দিব না, পানি ছাড়াই একটু কিছুক্ষণ কষিয়ে নিব। এরপরে দিয়ে দিব ঝোলের জন্য পানি। আমি এখানে এক কাপেরও কম পানি ব্যবহার করেছি। এবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিটের মতো রান্না করে নিব। এরপর ঢাকনাটা খুলে দিব। আর এর মধ্যে দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে গন্ধটা খুবই সুন্দর আসে। আপনারা চাইলে এই পর্যায়ে ধনিয়া পাতা দিতে পারেন, তবে আমি ধনিয়া পাতাটা স্কিপ করেছি। ধনিয়া পাতা না দিলেও কিন্তু এই ডিম ভুনার স্বাদ অনেক বেশি ভালো আসে। তো আমার কিন্তু ডিম ভুনা হয়ে গিয়েছে, আমি এখন পরিবেশন করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কালারটা কত সুন্দর এসেছে। কালারটা যত সুন্দর এসেছে খেতেও কিন্তু একদম ভিন্ন স্বাদের হয়, আর মেহমান খেয়েও কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে। একবার হলেও ভিন্ন পদ্ধতিতে এভাবে ডিম ভুনা করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে চলে যাই। আল্লাহ হাফেজ।